আমরা সবাই কিন্তু কুয়াকাটা কক্সবাজার যেতে যেতে একদমই বোর হয়ে গেছে তাই আজকে আপনাদের বরিশালের সৌন্দর্যময় নতুন ভাইরা একটা জায়গায় আপনাদের নিয়ে যায় যেখানে গেলে আপনি একসাথে দেখতে পারবেন সমুদ্র ও বন ধরেন আপনি পরন্ত বিকেল বেলা সমুদ্রের দিকে তাকিয়ে রয়েছে আর সেই সময় সমুদ্রের ঢেউ আপনার সাথে খেলা করুন তার চেয়ে ভালো লাগার আর কি হতে পারে তার চেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গায় ঘুরতে আপনার খরচ হতে পারে মাত্র তিনশো থেকে চারশো টাকা তো আপনি এই জায়গায় কিভাবে কত টাকা খরচের বিনিময় ঘুরতে যেতে পারবেন সবকিছুই কিন্তু ভিডিওতে বলে দিন আর একটি বিষয় হচ্ছে এই জায়গায় যাওয়ার আগে আপনাকে অনেকগুলো জিনিস জেনে যেতে হবে না হলে কিন্তু এই জায়গার আসল সৌন্দর্য আপনি মিস করুন করে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করি সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে আর এই জায়গাটির নাম হচ্ছে নিদ্রাচ্য আর এই জায়গাটা আমাদের বরিশাল বিভাগে বরগুনা জেলায় অবস্থিত আপনার হাতে যদি একটা দিন থাকে আর চারশো টাকা থাকে তাহলেই আপনি ঘুরে আসতে পারবেন এই জায়গা প্রথমত এই জায়গায় যাওয়ার পর আপনি দূর থেকেই কিন্তু এইরকম একটা ভিউ দেখতে পাবো আর আপনি আস্তে আস্তে যতই কাছে যাবেন ততই এই জায়গার সৌন্দর্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে এই জায়গাটা মূলত একটি সমুদ্র আর সমুদ্রের পাশে বিশাল এক চর আর সেই চরে বিশাল এক সবুজের ঘাসের মাঠ আর সেই মাঠে ছোট ছোট কেওড়া গাছ সবকিছু মিলি এই জায়গাটিকে দেখলে মনে হয় প্রকৃতি নিজ হাত দিয়ে সাজিয়েছে আর আমি কিন্তু আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য এত কষ্ট করে এই সৌন্দর্যময় জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আর আপনার কাছে এই ভিডিওটা যদি সামান্য পরিমাণেও ভালো লাগে তাহলে নিচে দেখবেন আমার নামের পাশে ফলো লেখা চাইলে পেজটি ফলো করে একটু ভালোবাসা দিয়ে যেতে পারে আর এই জায়গাটার আসল সুন্দর দেখতে হলে আপনাকে যেতে হবে সকালে অথবা বিকাল তার কারণ হচ্ছে এই জায়গাটা কিন্তু পানি নির্ভর আর এই জায়গাটি দুইটা টাইমে কিন্তু পানিতে ভরা থাকে এক এক হচ্ছে হচ্ছে সকালবেলা আর দ্বিতীয় শেষ কথায় গ্রামের যে সময় জোয়ার থাকে শুধুমাত্র সেই সময় কিন্তু এই জায়গায় পানি থাকে আর পানি থাকলেই কিন্তু এই জায়গার আসল সৌন্দর্য আপনি দেখতে থাকলে আমরা মূলত গিয়েছিলাম একেবারে দুপুর বেলা সেজন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন জায়গায় কিন্তু পানি না আর তখন আমরা ওই জায়গার কিছু স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারি যে জোয়ার আসবে শেষ বিকেলে সাড়ে পাঁচটার দিক আর যখন জোয়ারে পানিতে ভরে যায় আর ঠিক তখন এই জায়গার রূপ পুরোই পরিবর্তন হয়ে যায় আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে